আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব taler bora পিঠা কীভাবে তৈরি করে নেবেন খুব সহজে অল্প উপকরণে। হাতে 30 মিনিট সময় থাকলে কিন্তু এটা আপনি তৈরি করে নিতে পারেন সকালের নাস্তায় অথবা সন্ধ্যার নাস্তায়। সবাই কিন্তু খুব পছন্দ করবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, দেখতেই পাচ্ছেন সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো সব টিপস সহই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এরকম ফুলকো ফুলকো তৈরি করতে পারেন। তো ভিডিওটার সাথেই থাকুন। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়োটা কিন্তু নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। একে একে এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম এখন তাল। তালটাকে ভালোভাবে দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আগে তালের সাথে চালের গুঁড়োটা মাখিয়ে তারপর কিন্তু বাকি জিনিসগুলো দিতে হবে। তো এখন মাখানো শেষ। এখন দিয়ে দেবো একটু ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সফট থাকে। তো এই যে মাখানো শেষ, এখন দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়েও কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। চিনিটা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম একটু লবণ। এই যে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ রেখে দিবেন। প্রথমেই কিন্তু পানি দিবেন না, কারণ চিনি থেকেও কিন্তু অনেকটা পানি ছাড়বে, না হলে পরবর্তীতে দেখা যাবে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো এই যে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটা ঘনত্ব তৈরি করে নিচ্ছি, যে এরকম হয় বড়া পিঠা বানানোর জন্য সেরকমই। তো এই যে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে কিন্তু এটা করে নেবেন, একবারে বেশি পানি দিতে যাবেন না। এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে যখন দেখবেন যে না সুন্দর ছাপগুলো বসে থাকে, তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারটা পারফেক্ট। আর যদিও মনে হয় পারফেক্ট না, তাহলে কিন্তু একটু পানি দিয়ে দেখে গুলিয়ে নিতে পারেন। তো এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব। আপনারা চাইলে কাপ অথবা যে কোনো কিছুটা দিতে পারেন। এখানে আমি গোল চামচটা দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ফুলে যাচ্ছে, তেলের ভিতর দিলেই কিন্তু এটা ফুলে যাচ্ছে। আর যদিও কখনো যদি কড়াইতে লেগে যায় তাহলে নিচে একটু লবণ ছিটে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লাগবে না, সুন্দর ফুলকো হবে। যে কয়েক মিনিটে কিন্তু বড়া পিঠেটা হয়ে গেল। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আর আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো কথা বলতে বলতে কিন্তু এখানেও খুব সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলেও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটি বানিয়ে ফেললাম। এই সময় কিন্তু চুলাটা একদম মিডিয়ামে রাখবেন, হাইতে রাখলে কিন্তু দেখা যাবে পিঠাটা কিন্তু পুড়ে যাবে ভিতরে না হতেই। তো এই যে আমার পিঠার ফাইনাল লুক, এটা কিন্তু দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন একবার হলেও।